এক মাস অতিক্রম হয়েছে। আমরা বর্ধমান শহরে যে ঐতিহ্যপূর্ণ বর্ধমান স্টেশন, এখানেও ফুটপাত দখল নিয়ে আমরা সংবাদ পরিবেশন করেছিলাম, তাতে প্রশাসনের কোনো হেলদোল নেই। কিন্তু যেগুলো দেখছেন ফ্লাইওভারের নিচে যে ঝুগ্গি বস্তি, এখানকার সম্পর্কে অনেক অভিযোগ আছে। অভিযোগ কি? আগেও বলেছিলাম, এখানে গাঁজা, হিরোইন, মাদকজাত দ্রব্যের কিন্তু স্বর্গরাজ্য। এই অভিযোগ পুলিশের কাছে থাকা সত্ত্বেও কোনো প্রশাসনিক কোনো উদ্যোগ নেই। এবং বর্ধমান পৌরসভার চেয়ারম্যান, আপনাকে এই প্রশ্নটা রাখছি, এবং বর্ধমান দক্ষিণে যিনি বিধায়ক, আপনাকে প্রশ্ন রাখছি যে একবার স্টেশন চত্বরটা এসে দেখবেন যে কি পরিস্থিতি তৈরি হয়েছে। বর্ধমান স্টেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ, ঐতিহাসিক, তা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু স্টেশন কার্যত জবরদখল হয়ে গেছে। ফ্লাইওভারের নিচ যেখানে
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं, ये Massey।
Biswas Agro Enterprise Private Limited. ঠিকানা N H two, Ferighat, Fagupur, Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.
দাঁড়িয়ে আছি সেখানে দোকানের পর দোকান, মানুষের হাঁটা চলার ক্ষেত্রে ভয়ঙ্কর সমস্যা। এই সমাধান করবে কে? এই সমাধান করবার জন্য এখানকার পৌরসভা যিনি চেয়ারম্যান তার দায়িত্ব, এখানকার প্রশাসন, পুলিশ সুপার, ল অ্যান্ড অর্ডারের বিষয় আছে। বারবার বলছি যে ফ্লাইওভারের নিচটায় অত্যন্ত ভয়ঙ্কর রাতের অন্ধকারে, ফলে শহরকে জবরদখল করার দায়িত্ব অধিকার কে দিয়েছে? বর্ধমান শহরের স্টেশনে ঢোকার মুখে যে পরিস্থিতি, যে পরিবেশ, আমরা বারবার করে বলার চেষ্টা করেছিলাম, তাতে ইস্টার্ন রেলের কোনো উদ্যোগ নেই, আমরা পাইনি উদ্যোগ, আমরা পাইনি বর্ধমান পৌরসভার কোনো উদ্যোগ, আমরা পাইনি বর্ধমান দক্ষিণে বিধায়কের কোনো উদ্যোগ আমরা পাইনি। তাহলে বর্ধমান স্টেশনের চত্বরে যে পরিস্থিতি পরিবেশ তৈরি হলো, এর দায় অবশ্যই প্রশাসনের ঘাড়ে হবে, তাদের কোনো সন্দেহ নেই। শহর সুন্দর, শহরকে সৌন্দর্যায়ন করার কথা অনেক বড় বড় কথা হোর্ডিংয়ে লেখা থাকে, বর্ধমান পৌরসভা হোর্ডিংয়ে লেখা থাকে, শহরকে জঞ্জাল মুক্ত করুন এবং শহরকে পরিবেশ পরিচ্ছন্ন বজায় রাখুন। এটা পরিবেশ পরিচ্ছন্ন রাখার নমুনা। একদিকে বাজার, একদিকে স্টেশন, একদিকে ফ্লাইওভারের নিচ, কার্যত অবরুদ্ধ পরিস্থিতি। অবশ্যই রেসপন্সিবিলিটি নিতে হবে এখানকার পৌরসভার চেয়ারম্যানকে, নিতে হবে এখানকার ল অ্যান্ড অর্ডারের প্রশ্নে পুলিশকে দায়িত্ব নিতে হবে। পুলিশ সুপার মহোদয়, আপনাকে প্রশ্ন রাখছি, আপনি খোঁজ নেবেন যে আমরা বারবার করে যে সংবাদটা বলার চেষ্টা করছি যে স্টেশন অবরুদ্ধ হয়ে গেছে, কার মদতে, কিসের মদতে? এখানকার লোকাল নেতৃত্বের প্রশ্ন তাদের তাদের কাছে রাখছি। এই অঞ্চলে যিনি কাউন্সিলর তাকেও রাখছি, চেয়ারম্যান মাননীয় পরেশচন্দ্র সরকার, এই প্রশ্নের উত্তর আপনি দেবেন। এখানকার বিধায়ক মাননীয় দক্ষিণের বিধায়ক, আপনি উত্তর দেবেন। গোটা শহর এই মুহূর্তে একটা আনপ্যাসেজ আনপ্যারালাল অবস্থায় তৈরি হয়েছে, যা হোর্ডিংয়ে লেখা থাকে পৌরসভা তরফ থেকে, তা মিলছে না। এক তো সূর্যের গনগনে রোদ, ফাগুন মাস, গোটা স্টেশন চত্বরে যে পরিস্থিতি পরিবেশ আমরা প্রতিদিন ফেস করি। সাধারণ মানুষের ফেস করা কোনো জায়গা নেই, কারণ সাধারণ মানুষ ভয় পায়। কাদের ভয় পায়? পুলিশকে ভয় পায়। কাদের ভয় পায়? পৌরসভাকে ভয় পায়। কাদের ভয় পায়? পলিটিক্যাল সিস্টেমকে ভয় পায়। এবং হচ্ছে গাড়ির পর গাড়ি, বাইক, দেখুন আপনারা, আমি সহকর্মী দেখাতে পারবো যে বাইক যেখানে সেখানে রেখে দেওয়া হয়েছে, কোনো পার্কিং জোন নেই, কোনো পরিস্থিতি নেই। অনেকের প্রশ্ন থাকতে পারে, আপনারা কি সিস্টেম বদল করতে পারবেন? আমরা যদি সন্দেশখালিতে গিয়ে সংবাদ পরিবেশন করতে পারি, আমরা পশ্চিমবঙ্গের সরকার এবং প্রশাসনের যেখানে যেখানে সমস্যা তৈরি হবে আমরা সেখানে সেখানে সরকারের পাশে দাঁড়াবো। তাই পৌরসভার চেয়ারম্যান মহোদয়, এই উত্তর আপনাকে দিতেই হবে। শহরের টোটো বিভিন্নভাবে রুট ভাগ করেছেন, তার নমুনা কিন্তু পাচ্ছি না এখানে। যদিও করে থাকেন, কিভাবে করেছেন এর উত্তর দিন আপনি। এবার হচ্ছে ফ্লাইওভারের নিচ এক তো ডাউন সমস্যা, বাঁদিক ডান দিক অবরুদ্ধ পরিস্থিতি। ব্যবসা বাণিজ্য অবশ্যই হবে, বাণিজ্যে বসতি লক্ষ্মী মানে এটা নয় যারা পার্মানেন্টলি দোকান করছেন আর ফুটপাত যারা দখল করছেন কাদের মদতে, এর উত্তর খুঁজছি আমরা। চেয়ারম্যান মহোদয়, মাননীয় পরেশচন্দ্র সরকার, আপনি উত্তর দেবেন। আপনাকে আমরা জিজ্ঞাসা করব, আপনাকে আমরা প্রশ্ন করেছিলাম আজ থেকে এক মাস আগে, অপেক্ষা করছিলাম আমরা, পরিবর্তন হয়নি কিছু। পরিবর্তন হয়নি বলেই ফ্লাইওভারের নিচে গাঁজা, হেরোইন যে অভিযোগ আমাদের কাছে আসছে, এর বাস্তব সম্মত, এর জন্য পুলিশকে বর্ধমান থানা আইসি উদ্যোগ নেবেন যে আমরা ঠিক বলছি কিনা। আমাদের সংবাদ করার পরে হয়তো প্রশাসনের গায়ে ফুসকা পড়তে পারে, আমরা বলছি যে প্রশাসনের পক্ষে সপক্ষে জোরালো সওয়াল করার অধিকার আমাদের আছে, কারণ আমরা হচ্ছে এই জনজীবনের নাগরিক জীবনে আমাদের ভূমিকা রয়েছে। পলিটিক্যাল সিস্টেম ইনভলভ, শাসকের সত্তা বদলের সঙ্গে সঙ্গে হকার বলুন, ফুটপাত দখল বলুন, এই অবৈধ কাজকারবার বলুন, সব চলে যায় রাজনৈতিক দলের ইশারায়। এই অঞ্চলে কাউন্সিলর কি করছেন, এখানকার চেয়ারম্যান কি করছেন, এখানকার বিধায়ক কি করছেন, পুলিশ সুপার কি করছেন, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট কি করছেন, সব প্রশ্নের উত্তর দিতে হবে আপনাদেরকে। এক যানজটের পরিস্থিতি পরিবেশ তৈরি হয়েছে। সহকর্মী দেখাতে এই যে বর্ধমান পৌরসভা, এই হচ্ছে বর্ধমান পৌরসভা, এখানে চেয়ারম্যান বসেন মাননীয় পৌরসভা সরকার। আমরা ওপারে যাব, এই হচ্ছে চেহারা, এই হচ্ছে চেয়ার পৌরসভা চেয়ারম্যানের অফিস। আমরা এই প্রশ্ন রেখে গেলাম আপনার কাছে, আপনি খবর নেবেন। পালিকা বাজারের নিচে ফ্লাইওভারে জবরদখল করেছে কারা, তারা কোথাকার মানুষ, এবং স্টেশন চত্বর কার্যত অবরুদ্ধ কেন হয়েছে, এর উত্তর দিন। প্রশাসনিকভাবে উদ্যোগ নেবেন, কারণ আপনারা অনেক কথা বলছেন, ওয়েট অ্যান্ড ওয়েট, এটা হতে পারে না গো। মানুষ চলতে পারছে না গো, মানুষের জনজীবনের সমস্যা তৈরি হচ্ছে। তাই বর্ধমান পৌরসভার যে ঐতিহাসিক পৌরসভা দাবি করেন না আপনারা, ঐতিহাসিক আর ইতিহাসের সঙ্গে কোনো মিল কিন্তু পাওয়া যাচ্ছে না। তাই বর্ধমান পৌরসভার চেয়ারম্যানের কাছে আমাদের জবাব জানতে চাইছি, অধিকার আছে আমাদের ডেমোক্রেসিতে, যে পালিকা এই মুখ থেকে অর্থাৎ এলো রঙ্গমঞ্চ থেকে শুরু করে আপ টু স্টেশন নিচটা অবরুদ্ধ, এখানে নিচে ফ্লাইওভারের নিচে আবর্জনা স্তূপাকৃত কেন, যেখানে সেখানে গাড়ি কেন, এর কি ফাইন ব্যবস্থা আছে? পৌরসভা কি ফাইন করছেন? তাই এখানকার বিধায়ক, এখানকার বর্ধমান পৌরসভার চেয়ারম্যান মাননীয় পরেশ সরকার, এর উত্তর আপনাকে দিতে হবে। মানুষ উত্তর জানতে চাইছে। সমাজ জীবনে আমাদের ভূমিকা খুব গুরুত্বপূর্ণ, তাই আমাদেরকে ধমকে চমকে অবশ্যই বলার চেষ্টা করবেন না। আমরা যা দেখবো সেটাই বলবো। আমরা সরকারের সপক্ষে, সরকারের পক্ষে, কিন্তু সরকারকে এবং সরকারে যখন কথা বলছি তাহলে ফুটপাত দখল করছে কারা, যেখানে সেখানে গাড়ি কেন, যেখানে গাঁজা হিরোইনের ব্যবসা চলছে অবৈধভাবে, পুলিশ খবর নিন, মানে পুলিশ সুপার আপনি খবর নিন, এটা আপনার রেসপন্সিবিলিটি পড়ে। আপনার আইসি কি করছে বর্ধমান, আপনি খবর নিন। একদিকে টোটো, একদিকে হচ্ছে যেখানে সেখানে পার্কিং, একদিকে হচ্ছে নিচে অসামাজিক কার্যকলাপ। সন্ধ্যে পর আসবেন, যারা দূরপাল্লা ট্রেন ধরেন তারা কিন্তু স্টেশনে ঢুকতে পারেন না। তাহলে কার মদতে, কিসের মদতে? এর উত্তর the query dot com Narayan Roy খুঁজছে। মানুষের কথা, মানুষের পক্ষে কথা বলছে, ব্যক্তিগত কোনো স্বার্থে আমরা আসিনি কিন্তু এখানে। আমরা দেখছি শহর জুড়ে যে হোর্ডিং, শহর জুড়ে যেভাবে আপনারা বলেন জঞ্জাল মুক্ত পরিবেশ চাই, সুস্থ সামাজিক জীবন ফিরিয়ে দেবেন, এটা সুস্থ সামাজিক জীবন ফিরিয়ে দেওয়ার লক্ষণ। দু লক্ষ মানুষের বসবাস বর্ধমান শহর, বাকি ইতিহাস তো বলবো আমরা। তাই আমার সহকর্মী দেখালো, এটা হচ্ছে বর্ধমানে হেডকোয়ার্টার যাকে বলা হয়, মানে নাগরিকের অধিকারের প্রশ্নে পৌরসভার চেয়ারম্যান পৌরপিতা হচ্ছে, তিনি হচ্ছে হেড হেড। এই প্রশ্ন আপনাকে করে গেলাম, আপনি ব্যবস্থা নেবেন কি নেবেন না সেটা আপনার প্রেরোগেটিভস। যতক্ষণ না ব্যবস্থা হচ্ছে, শহর পরিষ্কার হচ্ছে, ক্লিন হচ্ছে, ততক্ষণ এই ধারাবাহিক সংবাদ পরিবেশন হবে। দেখুন, আমরা রুজি রুটির পক্ষে, আমরা চাই অন্ন বস্ত্র বাসস্থান, তার মানে এই নয় জবরদখল হয়ে যাবে গোটা স্টেশন চত্বর, ফ্লাইওভারের নিচ। এই অধিকার কে দিয়েছে? এই অধিকারের প্রশ্নে মাননীয় চেয়ারম্যান মহোদয় এই উত্তর আপনাকে দিতে হবে। মানুষ কথা বলছে।
বারবার আমরা সংবাদ পরিবেশন করেছি, আগামী দিনে এই সংবাদ ধারাবাহিকভাবে করব বর্ধমান পৌরসভার চেয়ারম্যানকে। বর্ধমান দক্ষিণে বিধায়ক আপনাকেও বলছি, আবর্জনা স্তূপাকৃত বর্ধমান শহর, স্টেশন চত্বর, আমরা এদিকে দেখুন পরিস্থিতি দেখুন, এই হচ্ছে পরিস্থিতি, এই হচ্ছে এই হচ্ছে পরিস্থিতির চেহারা। এই ক্যামেরা প্যান করবেন কি আপনারা? যেদিকে তাকাবেন সেদিকে জঞ্জালে জঞ্জালে পরিস্থিতি। হয়তো বলবেন যে ক্রমবর্ধমান শহরের চাহিদা বেড়েছে, রাস্তা বাড়েনি, কিন্তু রাস্তাকে দখল করার অধিকার কে দিয়েছে? রাস্তাকে দখল করার অধিকার কে দিয়েছে? কেউ দেয়নি। তাই রাস্তাকে আপনাকে ফিরিয়ে দিতে হবে, রাজপথকে ফিরিয়ে দিতে হবে। একদিকে গোলাপবাগ সাব ট্রাফিক গার্ড, তারা নিয়ন্ত্রণের ট্রাফিকের ভূমিকায় রয়েছেন। জানি না আমরা কি, তাদের অবশ্য জঞ্জাল পরিষ্কার করার কাজ নয়, কাজ হচ্ছে ল অ্যান্ড অর্ডার প্রবলেম হচ্ছে কিনা এটা খোঁজ নেবেন পুলিশ সুপার মহোদয়, আপনার কাছে রিকোয়েস্ট রইল। জেলা শাসক মহোদয় আপনিও খবর নেবেন, খবর নেবেন চেয়ারম্যান মাননীয় পরেশচন্দ্র সরকার আপনি খবর নেবেন, দক্ষিণে বিধায়ক আপনি খবর নেবেন এবং এখানকার কাউন্সিলর খবর নেবেন যে কারা দখলদারি করেছে এখানে বর্ধমান স্টেশন চত্বরটা পুরোটা। একটা একটা দোকান ক্রমাগত বাড়ছে, কিসের বিষয়ে? ভোট ব্যাংকের রাজনীতি হচ্ছে নাকি? না, মানুষ বলছে, এখানকার যারা ব্যবসা তারা বলছে আমরা কিছু বলতে পারবো না। কেন বলতে পারবে না? আমরা কোথায় আছি? তাই নাগরিক সমাজ স্বচ্ছন্দ সুগতি এবং সুমতি ফিরবে, অন্তত এই দাবি তো আমরা করতেই পারি। তাই ফাগুনের এই সকালে এই সংবাদ দেখাতে ভালো লাগছে? নিশ্চয়ই ভালো লাগছে না। বর্ধমান শহরের বাসিন্দা হিসাবে এই প্রশ্নের অধিকার আমাদের আছে, কারণ রাইট টু the ডেমোক্রেসিতে আমরা কারো কাছে শিখবো না। রাইট টু the democracy, আপনি এগিয়ে যান একটু। রাইট টু the ডেমোক্রেসিতে আমরা আমাদের বক্তব্য রাখবো, কারণ শহর অপরিষ্কার অপরিচ্ছন্ন হচ্ছে, জবরদখল হয়ে যাচ্ছে, ফ্লাইওভারের নিচ এবং স্টেশন চত্বর ঢোকার মুখে অবরুদ্ধ পরিস্থিতি। যেই কথা কোনো কেন তার জবাব দিতে হবে চেয়ারম্যান মাননীয় পরেশচন্দ্র সরকার, আপনাকে জবাব দিতে হবে। জবাব দিতে হবে এখানকার জেলা প্রশাসনকে, জবাব দিতে হবে এখানকার পুলিশ সুপার, আপনি খবর নেবেন। আমার বিনীত অনুরোধ, the Query dot com Nayan Roy অনুরোধ করছে, আপনি খবর নেবেন যে বর্ধমান স্টেশনের ফ্লাইওভারের নিচে জবরদখল করেছে তারা কারা, যারা লোহার খাঁচার ভেতরে। আমি দেখি সহকর্মীরা একবার পাঞ্জাবিটাতে লেখা আছে, খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়। এরা খাঁচার ভেতর রয়েছে, এরা কি বাঘ না ভাল্লুক? এরা কারা? এখানে সন্ধ্যাবেলা কি হয়? এই সমস্ত প্রশ্নের উত্তর রইল। যানজট, পরিবেশ, একদিকে হচ্ছে জবরদখল, মানুষের হাঁটার উপায় নেই, দূরপাল্লা ট্রেন ধরতে গেলে সমস্যায় পড়তে হবে। তাই ইতিহাসের শহর, ঐতিহাসিক শহর বড়াই করি না আমরা। বড় বড় হোর্ডিং তো বিজ্ঞাপন সংস্থা ভরিয়ে দিয়েছেন, কিন্তু শহরকে পরিবেশ পরিচ্ছন্ন রাখার, মানুষ যেহেতু কর দেয়, ট্যাক্স দেয়, যখন মানুষ ট্যাক্স দেয় অবশ্যই তার কথা বলার অধিকার আছে। আমরা এই গরিব মানুষের বিপক্ষে নই, পক্ষে। তার জীবন জীবিকার প্রশ্নে আমরা তার সঙ্গে একমত।
কিন্তু যারা পার্মানেন্টলি দোকান এখানে করেছেন, এখানে পার্মানেন্টলি গাড়ি, এখানে নিচ দিয়ে ফ্লাইওভারের নিচ দিয়ে যাওয়ার উপায় নেই, একটার পর একটা গাড়ি হন বেমালুমভাবে গতি, কেউ কারো নিয়ন্ত্রণে নেই, কেউ কারো কথা শুনছে না, কেউ কথা রাখছে না। কথা রাখবেন চেয়ারম্যান মহোদয় আপনি, মাননীয় পররাষ্ট্র সরকার আপনি রাখবেন। অপেক্ষায় থাকলাম, আপনি মতামত দেবেন। যদি কোনো অ্যাকশন নিতে চান, আমাদের কথা শোনার পরে যদি মনে হয় যে আমরা খুব ভুল বলছি, তদন্ত করুন, আমরা ঠিক বলছি না ওখানকার মানুষ ঠিক বলছে। সময় হচ্ছে খুব গুরুত্বপূর্ণ। নমস্কার, আমি নয়ন রায়। তবে শহর জঞ্জাল মুক্ত হবে, সুস্থ পরিবেশ ফিরে আসবে, কারণ আগামী প্রজন্মের কাছে উত্তর দিতে হবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন the query dot com. আমি নয়ন রায়, বর্ধমান।
तो अब से घी खाओ देसी और चलाओ सिर्फ मैसी, क्योंकि बाकी सब सिर्फ ट्रैक्टर हैं। ये Massey।
Biswas agro enterprise private limited, ঠিকানা N H two Ferighat Fagupur Bardhaman. Mobile number nine seven three four six eight nine four nine four অথবা যোগাযোগ করুন nine seven three three one four nine four nine four.